আকিকা এবং কোরবানি একসাথে দেয়া যাবে কি না একই পশুতে দেয়া যাবে কি না আমরা এ প্রসঙ্গে কথা বলতে চাই আমরা সকলে জানি যে আকিকা এবং কোরবানি দুটি সম্পূর্ণ ভিন্ন এবাদত এবং আকিকার সাথে কয়েকটি বিষয় জড়িত এক নাম্বার সময় দুই নাম্বার পশু তিন নাম্বার ব্যক্তির সামর্থ্য রাসূলুল্লাহ রাসুল্লাহ সাল্ল সাল্লাম বলেছেন তুসবাহু আনহুয়া জন্মের সপ্তম দিনে বাচ্চার পক্ষ থেকে জবে করা হবে আকিকা করা হবে তাহলে কোরবানির দিন অপেক্ষায় থাকবেন কবে আসবে তারপরে আকিকা হবে অথচ রাসুল তো সপ্তম দিন বললেন আমাদের দেশের লোকেরা আকিকা করার জন্য কোরবান পর্যন্ত অপেক্ষা করে অথচ প্রিয়নবী বললেন সপ্তম দিন তারপরে আবার হাদিসের পরবর্তী অংশ আনিল গোলামে সাতানে মোকাফি আতান ও আনিল সাতুন যদি সন্তানটা ছেলে হয় তাহলে সমবয়সী দুটি বকরি সন্তান যদি কন্যা হয় তাহলে একটি বকরি তাহলে একটি বকরি হোক আর দুটি বকরি হোক বকরিতে কি কোরবান এবং আকিকা একসাথ করার সুযোগ আর আছে কারণ বকরি তো দুই ভাগ করা যায় না কোরবান হলে আকিকা হবে না আকিকা হলে কোরবান হবে না তো প্রিয়নবীজি বকরি বললেন তাহলে বোঝা গেল আকিকা সময় নির্ধারিত পশু নির্ধারিত তারপর যার সামর্থ্য নাই সে করবে না যার সামর্থ্য আছে সে করবে এখন কোরবানই সম্পূর্ণ আলাদা একটি বিষয় আমাদের দেশে যারা গরু কোরবান করে মহিষ কোরবান করে ওর কোরবান করে তারা সেখানে তাদের সন্তানের আকিকা একসাথ করে ফেলে অথচ প্রিয়নবী সাল্লা সাল্লামের সময়ও কিন্তু গরু ছিল ওঁট ছিল মহিষ ছিল কিন্তু নবী তো বলেননি যে তোমরা আকিকাতে গরু জবে করো আলেমদের কেউ কেউ বলেন যে হ্যাঁ যদি কেউ গরুতে শরিক হয় কোরবানি এবং আকিকা দুটিকে একসাথ করে হয়ে যাবে এবং কেউ যদি গরু দ্বারা আকিকা করে সেটা হয়ে যাবে আমরা বলি হ্যাঁ জাহেজ হতে পারে কিন্তু সুন্না তো নয় অবশ্যই এবাদতের ক্ষেত্রে সুন্নাকেই প্রাধান্য দেয়া উচিত আর গরু দেয়াতে কি কল্যাণ আছে বড় প্রাণী হল খরচ বেশি হল সুন্নার বাহিরে হলো অথচ ছাগল দিলে প্রাণী ছোট খরচ কম সুন্নাসম্মত তো কোনটাতে লাভ বেশি এজন্য আমরা গরুতে যাব না বরং সুন্নার মাঝে থাকতে চাই হ্যাঁ যদি কোরবানি এবং গরু সরি কোরবানি এবং আকিকা একই দিনে পড়ে যায় অর্থাৎ কোনো সন্তানের জন্মের সপ্তম দিনে কোরবানির দিবস তাহলে ওই দিনে সে যদি কোরবানিও করতে চায় আকিকাও করতে চায় করবে কোনো অসুবিধা নেই কিন্তু শুধু শুধু বসে থাকবে কখন কোরবান আসবে সপ্তম দিন তরক করে এটা কোনোভাবেই কাম্য নয় ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন ইস্তাহেব্বুজবাহা আনিল গুলাম ইয়সাবে ওলামাইকারাম জন্মের সপ্তম দিনে বাচ্চার কোরবানি করাকে তথা আকিকা করাকে পছন্দ করতেন ফমা ইয়সাবে ফল রাবে আশার যদি কোনো কারণে সপ্তম দিনে কোরবান করতে না পারে আকিকা করতে না পারে জবে করতে না পারে তাহলে চোদ্দতম দিবসে জবে করবে ফাইলাম তাহয়া যদি চোদ্দতম দিবসে কোনো কারণে না পারে তাহলে একুশতম দিবসে তো হলো বাচ্চা জন্মের মাস চার পরে সাত দিনেও করলেন না চোদ্দ দিনেও করলেন না একুশতম দিবসও করলেন না চার মাস পরে করলেন কেন করা হলো আল্লাহর হাবিবের নির্দেশনাকে কোন কারণে লঙ্ঘন করা হলো এ বিষয়ে কি হাদিস পাওয়া যায় হজরত আতা বর্ণনা করেছেন উম্ম কুরস এবং আবি কুরস তারা দুজন বলছেন কালা নাজারত ইমরাতুম মিন আলি আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন ওয়ালাদাত ইমরাতু আব্দুর রহমান নাহরনা জাজুরা যে আবু বকর সিদ্দিকের সন্তান আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা পরিবারের কোনো এক নারী একবার তিনি মানত করলেন যদি আব্দুর রহমান স্ত্রী সন্তান জন্ম দেয় তাহলে তিনি বলছেন না জাজুরা আমরা একটি ওট কোরবান করব। এই ওট কোরবান করতে বলতে তিনি বুঝে এলেন আকিকা জবে করবেন উনি আকিকার পশু হিসাবে ওট কোরবান করে দেবেন যখন বললেন মা আয়সা শুনে বললেন না সুন্না উত্তম আল্লাহর হাবিব বলেছেন আনিল গোলাম সাতান ও আনিল জ্যারিয়াতে শাতুন ছেলে হলে দুটি বকরি মেয়ে হলে একটি বকরি তোমরা এখানে ওট আনলে কেন রাসুল তো ওটের কথা বলেননি সুতরাং আমরা শুধু শুধু কোরবান এবং আকিকাকে একসাথ করতে চাই না এই একসাথ জায়েজ এই কথা বলার কারণে আকিকা নামে যে সুন্না রাসূলের আছে সে সুন্নাটা আজকে মরতে বসেছে এজন্য আমরা দুটা সুন্নাকে তার নিজস্ব স্বকীয় অবস্থায় রাখতে চাই তাই বলবো কোরবান এবং আকিকাকে আলাদা করুন আলাদা স্বকীয়তায় রাখুন আল্লাহ তৌফিক দান করুন ওসালামু আলাইকুম রহমত